রাত এই আল্লাহর বন্দারা আল্লাহর ইবাদত করেছে, দোয়া দিল্লা পড়েছে, দরুদ সালাম পড়েছে। সকালবেলা সবাই ফজরের নামাজ জামাত সহকারে পড়ে আমরা পায়দলে হেঁটে জুলুস শরিক হয়েছি। এই হাজারো আল্লাহর বন্দা, নবীর উম্মত, আশেক রসুল, এইভাবে এটাই হচ্ছে আমাদের হুজুর কেবলার শিক্ষা। আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দিনে প্রত্যেককে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সকলের কাছে মোবারকবাদ এবং ঈদ মোবারক। আজকের এই ঈদে মিলাদুন্নবী, এটা শুধু মুসলিমের জন্য নয়, মুমিনের জন্য নয়, কুল কায়নাতের জন্য আজকের এই ঈদ, ঈদে মিলাদুন্নবী। যে নবীর আগমনে কুল কায়নাত আলোকিত হয়েছে, রহমতুল্লিল আলামিনের আগমনে সারা কায়নাত আল্লাহর রহমতে ভরপুর হয়েছে। তাই এই নবীর আগমন, এই নবীর মিলাদ গোটা জাহানের জন্য আজকে ঈদের দিন। তাই আমরা ইমানদার মুসলিম সকল প্রত্যেকের কাছে আজকের এই দিনে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের যে বার্তা নিয়ে, যেই মেসেজ নিয়ে আমার নবী দুনিয়ার মধ্যে এসে ন্যায় প্রতিষ্ঠা করেছেন, শান্তি প্রতিষ্ঠা করেছেন, সেই ন্যায় এবং শান্তি প্রতিষ্ঠার বার্তা নিয়ে আজকে আমরা এই ঈদে মিলাদুন্নবী উদযাপন করতেছি। আজকে এই সকালে ফজরের নামাজের পর এশিয়ার অন্যতম দ্বীনি প্রতিষ্ঠান সিপাতলী জামিয়া গাউসিয়া মইনিয়া আলিয়া মাদ্রাসার প্রাঙ্গণ থেকে দেশের অন্যতম আধ্যাত্মিক সংগঠন আঞ্জুমানে কাদরিয়া চিশতিয়া আজিজিয়া বাংলাদেশের ব্যবস্থাপনায় গৌসে জামান মুর্শিদে বরহক আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত, নির্দেশিত ফজরের নামাজ জামাত সহকারে আদায় করে নবী প্রেমিকদেরকে নিয়ে, ইমানদারদেরকে নিয়ে আমার নবীর ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুসে আমরা শরিক হয়ে নবীর মিলাদুন্নবী জশ্নে জুলুস উদযাপন করে গোটা বিশ্ব মুসলমানের শান্তি এবং ন্যায় প্রতিষ্ঠার সেই বার্তা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
আজকের এই জুলুসে আপনারা কোন জিনিসগুলো গ্রহণ করতে বলছেন আর কোন জিনিসগুলো পরিহার করতে বলছেন?
আমরা শরীয়তের আহকাম, শরীয়তের কোরআন সুন্নাহ মোতাবেক যেগুলো আছে এগুলোকে গ্রহণ করার জন্য বলেছি, এবং যেগুলো শরীয়ত বিরোধী সেটা আমরা সবসময় সেই শরীয়ত বিরোধীর জন্য আমরা সোচ্চার ছিলাম, এবং নবী প্রেমিকরা সবসময় শরীয়ত বিরোধী যে কোনো কার্যকলাপের বিরুদ্ধে সোচ্চার এবং দৃঢ় কণ্ঠে এটার প্রতিবাদ জানিয়েছে। আমরা মিলাদুন্নবী উদযাপনের মাধ্যমে সেই সমস্ত, যেই সমস্ত ইসলামের এবং শরীয়তের বিরোধী, এগুলোকে পরিহার করে আসুন, নবীর শিক্ষা, আমার নবীর আদর্শ, নবী প্রেমে উজ্জীবিত হয়ে আমরা নিজের জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সেটা বাস্তবায়ন করি। সেটাই আমরা আজকের এই জুলুস থেকে সেটাই উদাত্ত আহ্বান জানাচ্ছি সকলের প্রতি।
আর আমরা জানি জুলুস তো সকাল 9টায় বা 8টায় শুরু হয়। আপনারা সকালে ফজরের নামাজ পড়ে, মনে হয় এটা বাংলাদেশের মধ্যে জানি না আমি প্রথম হবে কিনা, এই জিনিসটা একটু বলবেন। সকালে নামাজ পড়ে আপনারা জুলুস শুরু করেন।
আদতে এটা আমাদের হুজুর কেবলা গৌস জামান আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, উনি এইভাবে আমাদেরকে তরতিব দিয়েছেন। কারণ এটা সলফে সালেহিন, সুফিয়ায়ে কেরাম, বুজুর্গানে দ্বীনের এই তরিকা, যে ওয়াক্তের মধ্যে, যে সময়ের মধ্যে সুবহে সাদেক অর্থাৎ সূর্য উদিত হওয়ার আগে যে সময় আমার নবী দুনিয়াতে তশরিফ এনেছিলেন, সেই সময় আমরা জশনে জুলুস করি। ফজরের নামাজ, এই যে দেখেন, হাজার হাজার আল্লাহর বান্দা, নবীর উম্মত, আশিকে রসুলগণ এই কাল রাত, সারা রাত এই আল্লাহর বান্দারা আল্লাহর ইবাদত করেছে, দোয়া দিল্লা পড়েছে, দরুদ সালাম পড়েছে। সকালবেলা সবাই ফজরের নামাজ জামাত সহকারে পড়ে আমরা পায়দলে হেঁটে শরিক হয়েছি। এই হাজারো আল্লাহর বান্দা, নবীর উম্মত, আশেক রসুল, এইভাবে এটাই হচ্ছে আমাদের হুজুর কেবলার শিক্ষা। এই শিক্ষা আমরা এখন গাজী দ্বীন মিল্লাত ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের মাধ্যমে এবং আমাদের হাটহাজারী আনোয়ারুল উলুম নোমানী মাদ্রাসায় আমাদের সমাপনী দোয়া, মিলাদ, কিয়াম।
মারহাবান, মারহাবান। সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন্নবী। এক নবীর আগমন, দয়াল নবীর আগমন, কমলিওয়ালার আগমন, নূর নবীর আগমন।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে।